নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আর আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মাঠে। আমাকেও মাঠে আজকে আলু ভাঙা হবে। এখনও পর্যন্ত যারা আলু কুড়াবে তারা আসে পৌঁছে নাই, তখন আর কি আলু ভাঙবো। আলুর কি রেট আছে বাবা?
আলু তো তিনশো দশ টাকা তো বলছে, তবে আরো একটু বাজার ভালো হলো ভালো দেবে বলছে।
ও, এই মাঠে তো আলু মনে হয় ভালোই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলু খারাপ হয়নি, ভালো হয়েছে মাঠে।
দেখি উঠাও তো একটু, দেখি কিরকম হয়েছে।
টান দিয়ে দেখি।
হুম,
মাঠে চলে এসে আলু তুলতে হবে। আলু তুললে এই লঙ্কাটা বসাইতে হবে।
এই লঙ্কার চারা গেলা যা ওই ছেড়ে দা।
লঙ্কার চারাটা এখন পারফেক্ট বসানোর টাইম হয়ে গেছে, সাইজটা সুন্দর আছে।
হুম,
ওই লঙ্কাটা আলুটা না তুললে লঙ্কাটা বসানো যাবে না, ওই জন্য আলুটা তুলতেছি। আলুটা বিক্রি হয়ে গেছে আজকে। আলুর দাম হয়েছে তিনশো দশ টাকা। এখন দেখা যাক, মালিককে বলা হয়েছে যে আর একটু কিছু বাজার ধরে দিও, বলছে বেশ যদি বাজার হয় ধরে দেবো। তো আলুটা যা সাইজ হয়েছে তাতে আলুর পাইকার দেখে খুশি হয়েছে যে না আলুর পাইক সাইজ ভালো আছে, আলুর দামটা আরো কিছু দিলেও দেয়া যাবে। এখন দেখা যাক মালিক কি বলে কি করে।
চরম সাইজ, চরম, মনে হচ্ছে আলু সাজারে হয়েছে
যেরকম আলু সাইজ সেই রকম আলুর কালার।
কালার। আর আলু অনেকজন ভাবে যে সবুজ হয়ে যায়।
আলু এই জায়গাটা কিন্তু পোকরাজ আলু, এটা কিন্তু জ্যোতি আলু না।
হুম
জ্যোতি আলু হইলে আলুটা হবে গোল, আর পোকরাজ আলু একটু লম্বা টাইপের হয়।
হুম হুম,
এটা কিন্তু চিরদিনই। পোকরাজ আলু আর জ্যোতি আলুর মধ্যে এটাই তফাৎ। জ্যোতি আলুটা হবে সাদা আর পোকরাজ আলুটা হবে একটু হলচে হলুদ টাইপের।
লাল চেটালি। আচ্ছা,
এটাই হচ্ছে জ্যোতি আর পোকরাজের তফাৎ। আমাকেও কিন্তু এই মাঠটা যা চাষ হয় বালি মাঠ, আমাদের সব কিন্তু পোকরাজ আলু। বালি মাঠে পোকরাজ আলু ছাড়া জ্যোতি আলু হয় না। জ্যোতি আলু বসালে কি হয়, জ্যোতি আলু ফাটে যায়। ওই জন্য আমাদের এই মাঠে সবসময় পোকরাজ আলুই চাষ হয়। সেইটা আমাদের সব হচ্ছে পোকরাজ আলু। আর এই পোকরাজ আলুটা পাকাইয়া সব মানে কাঁচায় শেষ হয়ে যাবে। এই এখন তুলে দেবে, আজকে বাজার চলে গেলে কালকে দেখবো যে খাওয়া হয়ে গেছে। এই আলুটা থাকে না। জ্যোতি আলুটা হচ্ছে স্টোরের জন্য সারা বছর খায়, ওটা স্টোর হয়, ওই আলুটা সারা বছর খায়।
জ্যোতি চন্দ্রমুখী,
আমাদের এদিকে চন্দ্রমুখীর চাষ নাই। আলুটা ভাই চরম সাইজ হয়েছে, বলার কিছু নাই। মানে ছোট আর বড় সব কটাই সমান।
Perfect size, perfect. ও আলু যা সাইজ রে ভাই, তুই তো এবছর এক নম্বর চাষি।
আলু দেখে মন মন ভরে গেছে আলুতে।
হ্যাঁ
যেরকম কষ্ট করছি তেমন ফলটা পাইছি। কষ্ট না করলে কোনো ফল পাওয়া যায় না। এই হলো চাষির মুখে হাসি ফুটবে এর জন্যই।
বাবা তো বিরাট খুশি নাকি আলু ভালো হয়েছে?
কিন্তু বাজারটা একটু ডাউন হয়ে গেল, তাই হিসাব মতন এবছর অন্তত চারশো টাকা বাজার থাকা দরকার ছিল।
হুম
হ্যাঁ, নিম্ন বাজার চারশো টাকা, মানে আলু তো সব জমিতে সমান হয় নাই আর হবে না, ওই জন্য আর বাজারটা একটু ভালো হলেই ভালো হতো, কিন্তু বাজারটা একটু কমই হয়ে গেল হিসাবে।
হুম,
সব কিছু করার নাই, কিন্তু এতে সব চাষি কিন্তু লাভবান হতে পারবে না।
কিন্তু এখন তো কিছু করারও নাই,
না,
যে জমিটা ভালো হয়েছে সেটা ঠিক আছে, যেটা কমা হয়ে গেছে সেই জমিতে কিন্তু চাষি মার খেয়ে যাবে, লস হবে, খরচা টাকা তুলতেই কষ্ট চাষির।
হুম,
এখন কিছু করারও নাই, যা আবার হয়ে গেছে, এটা নিয়ে সন্তুষ্ট হতে হবে ঠিকই।
যা হয়েছে এখন এটা নিয়েই সন্তুষ্ট হইতে হবে। এখন দেখা যাক কয় বস্তা হয় কাঠায়, সেটাই আর কি দেখার।
নমস্কার বন্ধুরা, আর আজকে কিন্তু দুপুরবেলা শীতের দিন, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম। তো ভাবলাম যে নদীতে স্নান করুম, স্নান করুম কি তো চলে আসছি মাছ ধরতে। এখন এদিকে ভাই চলে আসে মাছ ধরতে। আর আজকে কি জালে করে মাছ ধরবে ভাই?
তো মাছ ধরা হবে ব্যাট জাল।
ব্যাট জাল। ব্যাট জাল না চট জাল?
হুম, ওই হলো চট জাল ব্যাট জাল এক জিনিস।
আচ্ছা, তো এখন আমাকেও কিন্তু টিম মেম্বার সব এখন এসে পৌঁছে নাই, সবাই আসতেছে এদিকে এদিক এদিক সেদিক করে সবাই আসতেছে।
এই ভালো জায়গায় পা দিচ্ছিস
তখন এদিকে রঞ্জিত দাও চলে এসেছে, লেজেন্ড লোক আমাকে মাছ ধরার। বড় বলটা কিন্তু এই রঞ্জিত দাই ধরছিল, ঠিক আছে। আর এদিকে নৌকা রয়েছে আমাকে। তো এই হচ্ছে নৌকা, আর এদিকে এই সব জাল।
এই যে আমাদের জাল, ছোট মাছ ধরা।
তো নৌকা এখন রেডি হচ্ছে, জল টল ফেলা হচ্ছে নৌকা থেকে।
পবিত্র ঠেলে দাও একটু। হ্যাঁ, না ঠেলে কেমন হবে?
ঠেল ভাই।
হ্যাঁ
তো নৌকা কিন্তু এই জলে নামতেছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন নৌকায় বসে গেছি, আর এদিকে কিন্তু নৌকা চলাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো নৌকা চলতেছে যে,
জল লাগাকে
তো চললো আমার নৌকা,
চালু শুরু স্টার্ট। গন্তব্যস্থলে যাইতে হবে তাড়াতাড়ি, মাছ সব চলে গেল, তাড়াতাড়ি। নৌকার গতি দেখ খালি।
কাজ কিন্তু লাগাতার চলতেছে।
এই তো এইটাই আমার হাতের ভাঙা
আর আমরা আজকে মাছ ধরতে এসেছি, কোন পজিশনটা সেটা একবার দেখাই। এটা হচ্ছে আমার পজিশন মাছ ধরার। এদিকে মামুরা চলে এসেছে। মামা মাছ আছে নাকি? সবাই দিচ্ছ নাকি জাল?
মাছ সকালে দেখা যাবে,
তো এখানে কিন্তু প্রচুর মাছ আছে, ওর জন্য কিন্তু সবাই মাছ ধরে এখানে।
সবাই চলে আসে এদিকে।
তো বন্ধুরা এই যে আমাকে জাল কিন্তু ছাড়াই স্টার্ট হয়ে গেছে।
চালু শুরু স্টার্ট। ওইটা বাঁধবে।
আর এই জাল ছাড়ার সময় কিন্তু খুব স্পিড নৌকা চালাতে হয়, তাই না সঞ্জিত?
আরে বাবা, ঝড়ের গতিতে আমফানের মতো।
আমফানের মতো।
হ্যাঁ, নাহলে মাছ কি করে আটকা পড়বে?
তো এখন কিন্তু চালু হয়ে গেছে জাল ছাড়া এদিকে।
ওইটা ভাই
তো দুজনে এখন লাগবে খালি জালটাই খুলতে। তো এদিকে কিন্তু জাল ছাড়তেছে, কি স্পিডে যাচ্ছে খালি জালটা হেঁটে দেখতে হবে।
তাহলে ওই জাল ছাড়াই দিয়ে তারপরে ছাড়াইতে হবে।
জাল টানবে দিয়ে নৌকানে দুজন এড়ে যেতে হবে।
হুম, কোথায়?
এই যে খেজুর গাছটা, এই যে এই যে
এগুলো কাম খাবি।
এই হার যাবে না রে, দড়ি আমার শেষ, এবার ওই করে যা।
জাল ফেলা কমপ্লিট নেই সঞ্জিত?
জাল ফেলা কমপ্লিট, এবার দে তো ঠেলা দে। যাক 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 যাক।
বাড়ি দে
আরে এখানে বার করতে
বাড়ি দে, ঘুমতে তাই যাই। চল রে চল, এক খেয়ে ছবি হয়ে যায়,
এক খাই ছবি নাকি
ছবি।
এক খেয়ে ছবি।
চল নৌকা পারে নৌকা পারে নৌকা পারে নৌকা পারে তুই নিয়ে পারে দিলে
নে নে নে, তুই ঢিল্লাতে তুই যা যা দেখি।
আমার দুই মারেছে তোরা
আহ
ভাই?
টান রেডে দেবো একবারে।
তোর কি নৌকা টানার দায়িত্ব খালি?
আমার এলাকায় তুই আবার তোর তো ভাবতে তাই
না না
এদিকে কিন্তু জাল টানা স্টার্ট হয়ে গেছে, আর এদিকে কিন্তু পাড় থেকে টানা হচ্ছে আজকে জাল, নৌকায় নেই আজকে আর।
নৌকা যাবো একটু পরে, পজিশন করি।
আর এই জালটা কিন্তু ওপরে সব ছোট ছোট মাছগুলো চলে আসবে। তো এই যে জাল চলে এসে
মারবে টান। ওই যে ওই যে চালা মাছ, ওই যে কোনো উপরে গেছে, ওই যে উপরে উঠতেছে কেন?
চলে এসে তো যে জাল তোলা হচ্ছে এখন। আর মধুদা এখন কিন্তু খুব পরিশ্রম দিচ্ছে, সমস্ত কাজ মধুদারি করতে হচ্ছে এখন।
সামনে ভিতরে দেখা যাচ্ছে মাছ, ওই কি ছোট মাছ মাছ।
মাছ দেখতে পাচ্ছিস সঞ্জিত?
হ্যাঁ, জালটা তুলুক তাহলে সব দেখা না মাছ,
অর্ধেক প্রায় হয়ে গেছে, অর্ধেক প্রায় তোলা হয়ে গেছে।
আর অর্ধেক বাকি আছে।
হুম,
এর মধ্যে নাকি হলো না বড় মাছটা। ওরে বাবা রে, দশ কেজি হরান হয়েছি, দশ কেজি। গাড়ি দেখিনি এটা।
বাইরে কটা তো আটটা
মাছ ধরা কমপ্লিট। এবার এই যে মাছ পড়তেছে যে নিচে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ চালা নাকি সঞ্জিত?
ও ওখানে হয়ে গেল মাছ, গাড়ি বাচ্চা হয়ে গেল যে এখানে তাহলে
কই বাইরে পড়লো নাকি?
মাছের কালার
ওই দেখো ওই দেখো ওই দেখ, এই যে খুলেছে।
ছাড়লো ছাড়ছে,
কমপ্লিট নাকি জাল যারা?
আর একটু বাকি আছে।
তো নৌকার কিন্তু সমস্ত মাছের নিচে পড়ছে যে, এই জায়গা দিয়ে সব মাছ আছে।
দেখ
এই যে এই যে সঞ্জিত কি মাছ ছাকা হচ্ছে নাকি?
হ্যাঁ মাছ আছে। চেলা মাছ,
নদীর একদম বড় বড় ফ্রেশ ছিল নাকি?
অন্যখানে এই যে মাথায়
ফ্রেশ চেলা এগুলো। তো এই যে এই যে চেলা কত বড় বড়,
রয়েছে মাছ ওই ওই ভিতরে মাছ আছে।
কি করতেছিস? খালি চেলা আর ঘাড়িয়া মাছ।
সঞ্জীব, হ্যাঁ সঞ্জীব,
কটা হয়েছে মামা? চারটা।
চারটা।
তো বন্ধুরা আমার কিন্তু মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটা খাওয়া দিছে, একটা খাই কিন্তু খাওয়ার মাছ হয়ে গেছে নাকি সঞ্জিত?
সলিড মাছ, সলিড, এ কি বলবো, খালি চেলা আর ঘাড়িয়া, এর আর অন্য কোনো মাছ নাই। এই মাছ যে খাতে স্বাদ,
একদম। আর এই ঝুড়িটা কিন্তু অনেক বড় ঝুড়ি, যার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কতগুলো মাছ আছে।
কতগুলো মাছ আছে
আর মাছের সাইজগুলো একদম পারফেক্ট। হ্যাঁ,
এই ছ মাছ, এরকমই সাইজ ভালো।
আর এই মাছ খাইলে মানে নদীর নাম করতে হবে, এত সুন্দর মাছ এগুলা। দারুণ মাছ পাইছে আজকে। বাপ রে বাপ, এই হচ্ছে মাছ, একদম টাটকা মাছ। এখন তো নড়তেছে, এই যে এই যে নড়তেছে, খালি দেখতে হবে মাছটা কিরকম, একদম ফ্রেশ। এখন কিন্তু চলে আসি পারে, আর এখন চলে যাবো বাড়ি।
বাড়িতে চলে যাবো
কমপ্লিট। এই মাছগুলো এবার ভরে নেবো ব্যাগে।
দেখে
তো আজকে অনেক মজা করলাম মাছ ধরে, আর একটাই টান দিছে আজকে, আর বেশি টান দি নেই, তাতে কিন্তু অনেক মাছ হয়ে গেছে।
অনেক মাছ আছে,
এত মাছ খাইয়েই পারা যাবে না। তো এখন কিন্তু সোজা একদম বাড়ি চলো।
বাড়ি যাওয়া হবে, চল বাড়ি যাওয়া হবে
তো এবার এই মাছ ফাছ ব্যাগে ভরে নেওয়া হচ্ছে যে, এবার চলে যাওয়া হবে সোজা বাড়ি।
বাড়িতে, তারপরে রান্না বাড়া।
মা এটা কি একদম রেডিমেড নাকি?
হ্যাঁ, ও একটা রেডিমেড উনুন বানাই,
দারুণ সুন্দর হচ্ছে কিন্তু উনুনটা।
তাই
এই যে বন্ধুরা, আমার মা একটা রেডিমেড উনুন বানাচ্ছে।
এখনো হয় নাই উনুনটা।
হ্যাঁ,
এরপর আরো কাটে ই করে পরিষ্কার করে তারপরে আর একটু মাটি দেবো এরপরে।
কমপ্লিট হবে।
হ্যাঁ, এখনো কমপ্লিট হয় নাই।
তো জাগো এরকম রেডিমেড উনুনের দরকার, আমার মায়ের সাথে যোগাযোগ করলে বানাই দেবে। কি দিয়ে বানাইছে আমার এটা? গামলার উপরে।
নিচে গাবলা আছে, আর এই যে উপরে মাটি দিয়ে উনুন বসাচ্ছি।
হ্যাঁ সেই। এবার কি মা উনুনের মুখ তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার উনুনে মুখ কাটি, নাহলে জাল দেবো কি করে?
কাঁচি দিয়ে কাটতে হয় নাকি মা?
কাঁচি দিয়ে কাটি, কাঁচি দিয়ে কাটলে ভালো হয়।
ও
নিড়ানি দিয়েও কাটা যায়, কাঁচি দিয়েও কাটা যায়।
এই যে এই যে এই জায়গাটা দিয়ে আগুন আসবে, মানে কাঠের জাল আসবে, তাই তো?
হ্যাঁ,
সুন্দর, দারুণ টেকনিক।
দারুণ টেকনিক না?
হুম,
দারুণ টেকনিক না হলে হবে বাবা। মুখটা এরকম একটু খাড়া করে দিতে হবে, কেন বলো তো? তাহলে কাঠটা দিতে ভালো হবে, আর এরকম দিলে পরে কাঠটা জাল দিতে ভালো হয় না।
তাহলে পরে কাঠটা যে নিচে পড়বে। আচ্ছা, কমপ্লিট নাকি মা?
কমপ্লিট।
একটু শুকায় একটু ঘষা মাজা করলে পরে রান্না যাবে।
হ্যাঁ,
শুকায় কমপ্লিট হয়ে গেলে রান্না করা যাবে।
চার পাঁচ দিন পরে রান্না করতে পারবো।
হুম, সুন্দর হয়েছে এটা।
শুকায় গেলে।